Welcome Satkhira New Market মোড়। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সাতক্ষীরা New Market মোড় এলাকা। সাতক্ষীরা New Market মোড় সবচাইতে ব্যস্ততম জায়গা সাতক্ষীরা সদরে, এবং এই জায়গায় কিন্তু সব কিছুই আছে আর কি। বাস কাউন্টার আপনার এই জায়গা থেকেই আর কি সমস্ত গাড়িগুলো ছেড়ে যায় অনেক দূর দূরান্ত পর্যন্ত। বিভিন্ন বড় বড় হোটেল, তারপরে রেস্টুরেন্ট, তারপরে আপনার আবাসিক হোটেল, এই সমস্ত আর কি এই জায়গায় New Market মোড়ে অবস্থিত। রাস্তার এই সাইডে সব বিরিয়ানি হাউস এবং মিষ্টির দোকান দেখতে পাবেন আপনারা New Market মোড়ে। এটা হলো পাকা পোলের মাথা বলে আর কি সবাই চেনে। এটা হলো সেই পাকা পোলের মাথার ব্রিজ, দেখতে পাচ্ছেন কি সুন্দর। আজকের মতো এইটুকুই। আগামীতে আবার ইনশাল্লাহ আরো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।